বাংলাদেশে এমন একটি সামরিক বাহিনী আছে যাদের সম্পর্কে খুব কম মানুষ জানে, কিন্তু যারা জানে তারা ভালোভাবেই জানে যে এই বাহিনীতে ঢোকার সুযোগ পাওয়া মানেই জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হওয়া। কারণ এখানে শুধু শক্ত শরীর নয়, বরং এমন এক মানসিক দৃঢ়তা দরকার হয় যা একজন মানুষকে দিনের পর দিন ক্ষুধা, ঘুমহীনতা, চরম শারীরিক যন্ত্রণা এবং ভয়াবহ মানসিক চাপের মাঝেও নিজের সিদ্ধান্তে অটল থাকতে শেখায়। আর এই বাহিনীতে নির্বাচিত হওয়ার আগেই অধিকাংশ প্রার্থী ঝরে পড়ে, কারণ তাদের শরীর আগে ভেঙে যায় বা মন আগে হাল ছেড়ে দেয়। এই বাহিনীকে কোনোভাবেই সাধারণ সেনা ইউনিটের সঙ্গে তুলনা করা যায় না, কারণ তাদের তৈরি করা হয় এমন পরিস্থিতির জন্য যেখানে কোনো পূর্ব পরিকল্পনা কাজ করে না, যেখানে মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে হয় এবং সেই সিদ্ধান্তের ফলাফল হয় জীবন ও মৃত্যুর সীমারেখায় দাঁড়িয়ে। আর এই কারণেই তাদের ট্রেনিং শুরু হয় ঠিক সেই জায়গা থেকে যেখানে অন্যদের সক্ষমতা শেষ হয়ে যায়, এবং সেখান থেকে ধীরে ধীরে একজন মানুষকে ভেঙে নতুন করে গড়ে তোলা হয় এমন একজন যোদ্ধায় যে নিজের ভয়কে চেনে, কিন্তু সেই ভয়কে কখনো নিয়ন্ত্রণ করতে দেয় না। এই ইউনিটের সদস্যরা জানে যে আকাশ থেকে নামার সময় নিচে কি অপেক্ষা করছে সে সম্পর্কে তাদের খুব কম তথ্য দেওয়া হয়, কারণ বাস্তব যুদ্ধে সম্পূর্ণ তথ্য বলে কিছু নেই। আর রাতের অন্ধকারে শত্রু এলাকায় নেমে আসার মুহূর্তে তাদের সামনে একমাত্র সত্য থাকে, ভুল করার কোনো সুযোগ নেই। কারণ একটিমাত্র ভুল মানেই শুধু নিজের মৃত্যু নয়, বরং পুরো দলের ধ্বংস। আর এই উপলব্ধিটাই তাদের মাথার ভেতর এমনভাবে গেঁথে দেওয়া হয় যে বিপদের মুহূর্তেও তাদের হাত কাঁপে না, চোখ বিচলিত হয় না। এই বাহিনীকে কাজে লাগানো হয় তখনই যখন রাষ্ট্র জানে যে অন্য সব পথ ব্যর্থ হয়েছে, যখন আলোচনার দরজা বন্ধ, সময় শেষ এবং পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে নিঃশব্দে, দ্রুত এবং নিখুঁতভাবে কাজ শেষ করা ছাড়া আর কোনো উপায় নেই। আর ঠিক সেই সময়েই এই ইউনিটকে সামনে আনা হয়, কারণ তারা এমন জায়গায় প্রবেশ করতে পারে যেখানে অন্য কেউ সাহসও করে না, এবং এমনভাবে আঘাত হানে যে শত্রু বুঝে ওঠার আগেই সব কিছু শেষ হয়ে যায়। এই বাহিনীর অপারেশনগুলো কখনো সংবাদ শিরোনাম হয় না, কখনো প্রকাশ্যে আলোচনায় আসে না, কারণ তাদের সবচেয়ে বড় শক্তিই হল অদৃশ্য থাকা। আর শত্রুর কাছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হল এই অনিশ্চয়তা, কখন, কোথা থেকে এবং কিভাবে আঘাত আসবে তা না জানা। কারণ যেখানে এই বাহিনী পা রাখে সেখানে পরিস্থিতি আর কখনো আগের মতো থাকে না। এই বাহিনীর যোদ্ধারা খুব ভালো করেই জানে যে তারা যে পথে হাঁটছে সেটি কোনো গৌরবের প্রদর্শনী নয়, বরং একেবারে নিঃশব্দ আত্মত্যাগের রাস্তা। কারণ তাদের কাজ শেষ হলে কৃতিত্ব অন্য কেউ পায়, আর যদি কিছু ভুল হয় তাহলে দায়ভারও তাদের কাঁধেই পড়ে। তবুও তারা এই পথ বেছে নেয় শুধু একটি কারণে, দেশের নিরাপত্তা যেন কখনো প্রশ্নের মুখে না পড়ে। আর এই মানসিকতা তাদের প্রতিদিন আরও কঠিন করে তোলে, আরও নির্দয়ভাবে বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়।
তাদের প্রশিক্ষণে এমন সব পরিস্থিতি তৈরি করা হয় যেখানে শরীর সম্পূর্ণভাবে সীমায় পৌঁছে যায়, পেশি কাজ করতে চায় না, চোখ ঝাপসা হয়ে আসে, মাথা ঝিমিয়ে পড়ে। ঠিক তখনই নির্দেশ আসে সামনে এগিয়ে যাওয়ার। কারণ এই বাহিনীতে শেখানো হয় যে বাস্তব যুদ্ধ কখনো অপেক্ষা করে না। যুদ্ধ তখনই আসে যখন তুমি সবচেয়ে দুর্বল, আর সেই মুহূর্তে টিকে থাকতে পারাটাই একজন প্যারা কমান্ডোকে অন্য সবার থেকে আলাদা করে দেয়। তারা অস্ত্র চালাতে জানে ঠিকই, কিন্তু অস্ত্রই তাদের আসল শক্তি নয়। আসল শক্তি হচ্ছে পরিস্থিতি বোঝার ক্ষমতা, অল্প সময়ের মধ্যে পরিবেশ বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া এবং সেই সিদ্ধান্তে অটল থাকা। কারণ অনেক সময় একটি গুলিও ছোড়া হয় না, তবুও একটি পুরো এলাকা তাদের নিয়ন্ত্রণে চলে আসে, আর শত্রু বুঝতেই পারে না কখন সে নিজের শক্তি হারিয়ে ফেলেছে। এই বাহিনীর সদস্যদের শেখানো হয় কিভাবে নিঃশব্দে চলতে হয়, কিভাবে অন্ধকারকে ঢাল হিসাবে ব্যবহার করতে হয়, কিভাবে শত্রুর উপস্থিতির মাঝেও নিজের অস্তিত্ব গোপন রাখতে হয়। কারণ তাদের জন্য সবচেয়ে বড় সাফল্য হল এমন একটি অপারেশন সম্পন্ন করা যেখানে শত্রু শেষ পর্যন্ত এটুকুও বুঝতে পারে না যে কারা তাকে আঘাত করেছিল। অনেক সময় তাদের পাঠানো হয় এমন জায়গায় যেখানে স্থানীয় পরিবেশ, ভাষা কিংবা পরিস্থিতি সম্পূর্ণ অপরিচিত। তবুও তাদের কাজ থেমে থাকে না, কারণ তারা জানে অভিযোজনই বেঁচে থাকার একমাত্র উপায়। আর এই অভিযোজন ক্ষমতাই ধীরে ধীরে তাদের এমন এক স্তরে নিয়ে যায় যেখানে ভয়, ক্লান্তি কিংবা অনিশ্চয়তা আর বাধা হয়ে দাঁড়াতে পারে না। এই বাহিনীর অস্তিত্ব অনেকটা ছায়ার মতো, চোখে দেখা যায় না, কিন্তু উপস্থিতি অনুভব করা যায়। আর যেসব মানুষ একবার তাদের সক্ষমতার মুখোমুখি হয়েছে, তারা জানে যে এই বাহিনীকে হালকাভাবে নেওয়ার অর্থ নিজের ধ্বংস ডেকে আনা। কারণ তারা কখনো তাড়াহুড়ো করে না, কখনো আবেগে সিদ্ধান্ত নেয় না। তারা অপেক্ষা করতে জানে এবং ঠিক সময়েই আঘাত হানতে জানে। তাদের জন্য যুদ্ধ মানে শুধু ট্রিগার টানা নয়, যুদ্ধ মানে ধৈর্য, পরিকল্পনা এবং নিখুঁত বাস্তবায়ন। আর এই কারণেই যখন পরিস্থিতি সবচেয়ে জটিল হয়ে ওঠে, যখন ভুলের মূল্য সবচেয়ে বেশি, তখনই এই বাহিনীর নাম আলোচনায় আসে। কারণ রাষ্ট্র জানে যে এই মানুষগুলো শেষ পর্যন্ত দায়িত্ব শেষ না করে ফিরে আসে না। এই বাহিনীর যোদ্ধারা খুব অল্প বয়সেই বুঝে ফেলে যে তাদের জীবনে স্বাভাবিক বলে কিছু আর থাকবে না। কারণ যেখানে অন্যরা ভবিষ্যতের স্বপ্ন দেখে, সেখানে তারা সম্ভাব্য মৃত্যুর হিসাব কষে। কোথায় নামবে, কিভাবে সরে যাবে, আর যদি ফিরে না আসতে হয় তাহলে শেষ মুহূর্তে কিভাবে কাজটা সম্পন্ন করবে, এই চিন্তাগুলোই ধীরে ধীরে তাদের স্বাভাবিক চিন্তায় পরিণত হয়। আর এই মানসিক প্রস্তুতি তাদের এমন জায়গায় নিয়ে যায় যেখানে ভয় আর বাধা হয়ে দাঁড়াতে পারে না। তাদের প্রতিটি অপারেশনের আগে এমনভাবে পরিকল্পনা করা হয় যেন সব কিছু ব্যর্থ হলেও একটি পথ খোলা থাকে। কিন্তু একই সঙ্গে তাদের শেখানো হয় যে বাস্তবে পরিকল্পনা খুব কম সময়ে ঠিকভাবে কাজ করে। আর তাই পরিস্থিতি ভেঙে পড়ার মুহূর্তেই নতুন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই একজন প্যারা কমান্ডোর আসল পরিচয়। কারণ শত্রুর ভূখণ্ডে দাঁড়িয়ে দ্বিতীয়বার ভাবার সুযোগ থাকে না।
এই বাহিনীর সদস্যরা জানে কিভাবে একা কাজ করতে হয়, আবার জানে কিভাবে নিঃশব্দে একটি দল হিসাবে নড়াচড়া করতে হয়। কারণ কখনো কখনো পুরো মিশনের দায়িত্ব পড়ে মাত্র দুই বা তিন জনের ওপর, আর সেই মুহূর্তে একজনের ভুল অন্য সবার জীবন কেড়ে নিতে পারে। তাই এখানে বিশ্বাস তৈরি হয় রক্ত আর ঘামের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। তাদের ট্রেনিংয়ে এমন সব পরিস্থিতি রাখা হয় যেখানে মানুষ স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু সেখানেই তাদের শেখানো হয় কিভাবে শ্বাস নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে হৃদস্পন্দন স্থির রাখতে হয় এবং ভয়কে মাথার ভেতর আটকে রেখে শরীরকে কাজে লাগাতে হয়। কারণ বাস্তব সংঘর্ষে আতঙ্ক মানেই নিয়ন্ত্রণ হারানো। এই বাহিনীর যোদ্ধারা কখনো নিজেদের হিরো ভাবে না। তারা জানে যে তাদের কাজের কোনো দর্শক নেই, কোনো হাততালি নেই। তবুও তারা প্রতিবার মিশনে যায় একই মনোভাব নিয়ে, কারণ তাদের কাছে সবচেয়ে বড় পুরস্কার হল কাজ শেষ করে নিঃশব্দে ফিরে আসা, কাউকে কিছু না জানানো। অনেক সময় তারা এমন জায়গায় অবস্থান নেয় যেখানে দিনের পর দিন কোনো নড়াচড়া করা যায় না, যেখানে অপেক্ষা করাটাই সবচেয়ে কঠিন। কিন্তু এই অপেক্ষার মধ্যেই তারা শত্রুর অভ্যেস, দুর্বলতা আর ভুলগুলোকে পর্যবেক্ষণ করে, আর ঠিক সেই মুহূর্তেই আঘাত হানে যখন শত্রু সবচেয়ে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এই বাহিনীর শক্তি শুধু তাদের অস্ত্রে নয়, বরং তাদের ধৈর্যে, তাদের শৃঙ্খলায় এবং তাদের নীরব সমন্বয়ে। কারণ তারা জানে, যুদ্ধ জেতা হয় হঠাৎ আক্রমণে নয়, বরং দীর্ঘ সময় ধরে জমে ওঠা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে। আর এই মানসিকতা তাদের এমন এক স্তরে নিয়ে যায় যেখানে খুব কম বাহিনী পৌঁছাতে পারে। এই বাহিনীর যোদ্ধারা খুব ভালো করেই জানে যে তাদের নাম একদিন কেউ মনে রাখবে না, তাদের মুখ কেউ চিনবে না, তাদের গল্প হয়তো কখনো প্রকাশ্যে আসবে না। তবুও তারা প্রতিবার একইভাবে প্রস্তুত হয়, একইভাবে ঝাঁপিয়ে পড়ে অজানার দিকে। কারণ তাদের কাছে সবচেয়ে বড় পরিচয় হল এই সত্য যে দেশের সবচেয়ে অন্ধকার মুহূর্তে তারা সামনে দাঁড়িয়েছিল, নিঃশব্দে দায়িত্ব পালন করেছিল এবং কোনো প্রশ্ন ছাড়াই আবার ছায়ার ভেতরে মিলিয়ে গেছিল। বাংলাদেশের এই বাহিনী প্রমাণ করে যে ভয়ঙ্কর হওয়া মানে শব্দ করা নয়, ভয়ঙ্কর হওয়া মানে আলোতে থাকা নয়, বরং সত্যিকারের ভয়ঙ্কর সেই শক্তি যাকে দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি পুরো পরিস্থিতি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আর ঠিক সেই কারণেই এই বাহিনী শুধু একটি ইউনিট নয়, এটি একটি ধারণা, নীরব শক্তি, নিখুঁত নিয়ন্ত্রণ এবং শেষ পর্যন্ত দায়িত্ব পালনের প্রতীক। এরা কখনো বলে না তারা কি করেছে, কিন্তু তাদের কাজই বলে দেয় তারা কারা। আর যখনই ইতিহাসের সবচেয়ে কঠিন অধ্যায়গুলো লেখা হবে, তখন পাতার আড়ালেই হোক বা নীরবতার ভেতরেই হোক, এই বাহিনীর অস্তিত্ব ঠিকই অনুভব করা যাবে। কারণ যেখানে অন্যদের সাহস শেষ হয়ে যায়, সেখান থেকেই শুরু হয় বাংলাদেশের সেই বাহিনীর পথচলা। যদি তুমি এমন আরও অজানা, ভয়ঙ্কর এবং বাস্তব গল্প জানতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক দাও এবং কমেন্টে জানাও পরের ডকুমেন্টারিতে তুমি কোন গোপন গল্পটি দেখতে চাও।